তুমি কালকের কবিতা মুখস্থ হয়েছে?
আমার কি করে হবে স্যার, বাবা দেখাশোনা করতেছে, আমার তো এখনো হয়ে নাই।
বাবা দেখাশোনা করতেছে, তার মানে এটা তুমি কোন লাইনে গেছো বাবা শোনা?
কোন লাইনে আবার? আপনি যে লাইনে বলছেন ওই লাইনেই যাবো।
কি সর্বনাশ, আমার এই তো বুঝি 12টা বাজাইয়ে দিল। আচ্ছা শোনা, আমি তো তোমার কবিতা মুখস্থ হচ্ছে না না হচ্ছে সেটা বলছি, যে ভ্যাবলা তোমার মুখস্থ হয়েছে কি না হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, আপনি ভালো করে বলবেন তো, আপনি কত কিছু বুঝাই যায় না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমার হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ বলো বলো,
তাহলে কই স্যার? হ্যাঁ কই, হ্যাঁ তাহলে বইলেই ফেলি। হ্যাঁ হ্যাঁ বলি, আতা গাছে দুটা বাকি, ডালিম গাছের মৌ,
আস্তে আস্তে আস্তে।
স্যার একটা কথা বলি।
আকাশেতে বসে আছে আমার দাদার বউ। আমি জানি তুমি জানো ওগো মেঘলার মামি, আমি হব তোমার স্বামী।
বাস,
আমার নাম খুশি।
হ্যাঁ
আমি নাচতে অনেক ভালোবাসি।
বাহ বাবা,
আমি যদি না নাচি সবাই হবে দুঃখী।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ভালো হয়েছে, ভালো, খুব ভালো।
স্যার আমার কবিতাটা হইছে। কি স্যার?
কবিতাটা বলো, কালকে যে কবিতাটা মুখস্থ করতে দিয়েছি বলো।
ঠিক আছে। কবিতার নাম পড়া ভালো লাগে না। বাবা মাকে বলে যাই যাব আমি স্কুলে, রাস্তায় বসে ফোন করি সময় যায় চলে। ফিরে এলাম বাড়িতে, বাবা যদি জানে বাবা আমাকে ধরে কিলাবে।
না, বাবা যদি জানে মুখ দেখাবো কি করে।
ওই পারের বড়াইয়ের গাছ, বুঝছেন, ঝুঁকি ঝুঁকি ধরে, স্যাংরা গুলা আছে না, সেরির বাস ধরে।
হ্যাঁ জোরে, একটু জোরে বলো।
হ্যাঁ
সারা সারা হয়েছে না বলেছে?
হয়েছে হয়েছে, না হয়েছে, ভালো হয়েছে। তুমি
আরো যদি কভার করেন আমি কই
খারাপ কমু একটু হইয়া কই,
হ্যাঁ খারাপ একাও না, দাঁড়াই গো, হ্যাঁ করেই লাগবো।
তাহলে কইতেই লাগবো,
দোস্ত ভালো করে আপনি কইলে আমারও নাম হইব, তাড়াতাড়ি করেন।
ভালো করে কমু। ভ্যানের তিনটি চাকা, সাইকেলের টিউব, মাস্টারের বউয়ের সাথে প্রেম করবো, I love you.
কয় কেনে বউয়ের সাথে প্রেম করবে, I love you. অত সাহস কে দিল তোমাকে?
মাস্টারনি।
সর্বনাশ, মাস্টারনি দিয়েছে, তাহলে তোমাকে পিটাইতে হবে, মাস্টারনিকেই দেওয়া লাগবে।
স্যার, মানুষের শাসন কম করে যে আপনি বাড়িতেই গন্ডগোল।
হ্যাঁ, বুঝি, বুঝি।
আমি তো অনেক কই নাই।
হ্যাঁ, বলো।
কই?
হ্যাঁ, কও।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়া, মেলা বাড়ি ঘুরবো আমি মাস্টারের বউকে নিয়ে।
এই!
চুপ!
কয় কি রে, মাস্টারের বউ নিয়ে মেলা বাড়িতে ঘুরবি? হ্যাঁ?
মাস্টার মশাই তো পায়খানা করে দিছে। মাস্টার না পায়খানা মুছতাছে বেড়ার মধ্যে।
এরা ধুতি মুছতাছে।
আমার মান সম্মানটা বড়াই লিক হয়ে গেছিল। জানিস যে আমি একটু বয়স হয়ে গেছে, আর তোরা এরকম করিস, আমি তো রাগ সহ্যই করতে পারি না। দেখ, তোদের জন্য যদি হয়েই যেত প্রায়, তা হয়ে গেছে গেছে ভাব। তোরা ওই, হ্যাঁ, বলো।
চুপ, চুপ, চুপ। তোর বলি স্যার।
দোস্ত।
আমার শ্বশুর পাথরের মতো, আমার শাশুড়ি ছাগলের মতো, আমার শালিটা পাগলির মতো, আমার শালা পাগলের মতো, আমার বউ মনের মতো।
এক লগে থাকি আমরা। এক লগে থাকি।
বাহ, ভালো হয়েছে।
Thank you, thank you.
Sir, পড়া হয়েছে স্যার?
একটু ভুল হয়েছে, শালাটা পাগলের মতো না, শালাটা দামড়ার মতো।